হঠাৎ করে আমাদের জীবনে এত খারাপ সময় চলে আসবে তা আমরা কখনোই বুঝতে পারি নাই। আসসালামু আলাইকুম সবাই। এখানে হচ্ছে আমি পুরো এক মাসের একটা ভিডিও শেয়ার করব। আর এই এক মাসে আমাদের সাথে কি কি হয়েছে তা সব কিছু আমি এই ভিডিওতে বলবো। তো আমি এক্সামের কারণে হচ্ছে ঢাকাতে ছিলাম, আর হঠাৎ করে দুপুরের দিকে আমার খবর আসছে যে আমার শ্বশুরের কন্ডিশন অনেক বেশি খারাপ। আমার শ্বশুরের অবস্থা যে ভালো না, এটা হচ্ছে আমি এর আগে অনেক ভিডিওতে বলছিলাম যে ওনার শরীরটা ভালো না, সবাইকে বলছিলাম দোয়া করতে। আর হঠাৎ করে খবর আসছে এত বেশি শরীর খারাপ, আমি সাথে সাথে হচ্ছে গাড়ির টিকিট কাটছি, বা টিকিট অনেক দেরিতে ছিল, তার একটু পরেই হচ্ছে খবর আসছে যে আমার শ্বশুর ইন্তেকাল করেছেন। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, তিনি যেন উপরে জান্নাত নসিব দান করে আল্লাহ তাআলা। যেহেতু উনি দুপুরের দিকে মারা গেছে আর আমি হচ্ছে ঢাকাতে ছিলাম, আমার যেতে যেতে অলরেডি নয় থেকে দশ ঘন্টা লাগতো সিলেটে বাস দিয়ে যেতে। তাই আমার হাজব্যান্ড হচ্ছে ওই অবস্থাতেই একটা ফ্লাইটের টিকিট ম্যানেজ করছে, লাস্ট ওয়ান অ্যাভেলেবেল ছিল কোনোভাবে। দেন হচ্ছে আমি আটটা পঁয়তাল্লিশে আমার ফ্লাইট ছিল, ওই ফ্লাইট ডিলে হইতে হইতে প্রায় দশটার দিকে ছাড়ছে। আমি এতটা আপসেট ছিলাম, আমি ভাবতেছিলাম যে আল্লাহ, আমি কি একটাবার লাস্টবারের মতো গিয়ে আমার শ্বশুরকে দেখতে পারবো না। তা আমার জন্যই হচ্ছে মূলত ওনারা জানাজাটা একটু দেরিতে ফালাইছিল, কারণ আমি গিয়ে যদি একটু দেখি এতে হচ্ছে আমার শান্তি। তো তাও হচ্ছে অনেক লেট হয়ে গেছিলো, জানা সাড়ে দশটায় জানাজা ছিল, আর আমি হচ্ছে সিলেট এয়ারপোর্ট নামতে নামতে দশটা আটত্রিশ বেজে গেছে, তখন অলরেডি জানাজা শেষ। বাট আমি অনেক মন খারাপ লাগতেছিল যে একটুর জন্য আমি আমার শ্বশুরকে দেখতে পারলাম না। তা আমার ভিতরে এতটা ভয় কাজ করতেছিল। প্রথমত আমি হচ্ছে এই প্রথম ফ্লাইটে উঠছি, আমার ভিতরটা কীরকম লাগতেছিল যে একা একা ফ্লাইটে ট্রাভেল করতেছি। এর আগে আমি অনেক জায়গায় ট্রাভেল করছি, বাসে তো আমি একা একাই ট্রাভেল করি, যেটা হচ্ছে আমি অভ্যস্ত, বাট ফ্লাইটে আমি এই প্রথম, তাও হচ্ছে আমি একা একা। মনে হচ্ছিল এই হয়তো ফ্লাইটটা ক্রাশ হয়ে যাবে, বা আমি অনেক ভয় পাচ্ছিলাম যে সাউন্ডটা, আমি এগুলো আগে কখনোই ফিল করি নাই, যেহেতু আমি আগে কখনোই ফ্লাইটে উঠা হয় নাই। আর এই দিক দিয়ে প্রচুর মন খারাপ লাগতেছিল যে আমার শ্বশুর মারা গেছে, বাসার কি অবস্থা, সবার কি অবস্থা, আমি কিছুই জানতেছিলাম না। আর হচ্ছে খাবার দিছে ফ্লাইটে, আমি যেহেতু দুপুরে খেয়ে উঠি নাই, আমার পেটে প্রচুর খিদে, এত খিদার ফলে হচ্ছে আমি কোনো রকম স্যান্ডউইচটা এক কামড় খাইছি যেন আমি একটু শক্ত থাকতে পারি। আর আমি সিলেট এয়ারপোর্ট নেমেই হচ্ছে একটা দৌড় মারছি তাড়াতাড়ি করে যেন আমি, তারপরে হচ্ছে আমি দরগাতে গেছিলাম, গিয়ে হচ্ছে আমি আমার শ্বশুরকে দেখতে পারছি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি আমার ফ্লাইটটাও হচ্ছে এত সুন্দর করে জার্নিটা আমি শেষ করতে পারছি। অ্যান্ড এই ভিডিওগুলো হচ্ছে ছয় দিন পর যখন হচ্ছে আমার এক্সামের ডেট চলে আসছে, ওরে রেখেই হচ্ছে আমার চলে আসতে হয়েছে। আমি যথেষ্ট ট্রাই করছি ওকে হ্যাপি রাখার, যেহেতু একটা কথা যেহেতু ওর বাবা, ও ফিল করতেছে ছোটো থেকে বড় হয়েছে, আসলে বাবার কি মর্ম এটা আমরাও বুঝি, কিন্তু আমার এক্সামের কারণে তো আমার চলে আসতেই হবে, তাই জামাইকে রেখেই চলে আসছি। আমি ওর সিচুয়েশনটা বুঝতেছিলাম, বাট আমার ইয়ার চেঞ্জ, that's why হচ্ছে আমার আসতে হইছে, কিছু করার নাই। আর ও বলছে যে না, আমি এক্সামটা যেন কোনোভাবে মিস না দিই। আমার মনেই চাচ্ছিল না যে আমি ওকে রেখে চলে আসি ঢাকা থেকে। আমি ওর হাতটা ধরে রাখতেছিলাম, পারলে আমি ওরে নিয়ে চলে আসতাম, কিন্তু চল্লিশ দিনের আগে তো হচ্ছে বাসা থেকে বের হওয়ার কোনো নিয়ম নেই আমাদের ইসলামে। এটা ইসলামে আছে কিনা জানি না, বাট সবাই বলে চল্লিশ দিনের আগে হচ্ছে বাপদশার যে ব্যাপারটা, এটা হচ্ছে বের হইতে না। তো রাস্তা দিয়ে আসতে আসতে আমি টুকটাক কিছু ক্লিপ নেই। আর এটা হচ্ছে আমি এক্সাম দিয়ে, আমার এক্সাম ছিল হচ্ছে তা সকাল নয়টায়, আমি বাসের থেকে নিয়ে নামছিলাম রাত তিনটায়। তারপরে আমি নয়টায় হচ্ছে ভার্সিটিতে গিয়ে সাড়ে বারোটায় আমার এক্সাম শুরু হয়েছে। দেন আমি এক্সাম দিয়ে দিতে দিতে বাসায় আসতে আসতে আমার সাড়ে আটটা বাজছে রাতের। আমি সাড়ে আটটায় টিকিট করে ফেলছি। আমি হচ্ছে রাতেই বাসে উঠে গেছি, কারণ আমি বুঝতেছিলাম যে ওর সিচুয়েশনটা কী আসলে। তো আমি আমি বাসায় ছিলাম তিন ঘন্টা, আর এক্সামের যে টাইমটা ওই টাইমটা পুরোটাই ঢাকায় ছিলাম। তারপরেই আমি বাসে উঠে গেছি। আমার আম্মু অনেকটা মন খারাপ করতেছিল, কারণ সামনে রোজা। আমি হচ্ছে আম্মুকে রেখে চলে আসতেছি, একটু টাইম দিতে পারলাম না বাসায়, বাট এখানে কিছুই করার নাই আমার, কারণ আমার স্বামী আগে, যেহেতু ওদের সিচুয়েশনটা এখন খারাপ। আর রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল যে এখানে হচ্ছে ছয়টা বাজে আমি নেমে যেতাম সিলেটে, সেখানে আমি হচ্ছে ছয়টা বাজে পৌঁছেছিলাম হোটেলে ব্রাহ্মণবাড়িয়াতে, ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, যেখানে টাইম লাগে দুই ঘন্টা। আর এত এত ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে হচ্ছে গাড়িটা নিয়ে আসছে, কারণ যত আর্লি মানে যাওয়া যায়, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। ওই রাস্তায় জ্যাম এড়া দিয়ে হচ্ছে উনি ভাঙ্গাচোরা একটা শর্টকাট রাস্তা ধরছে। তো আমি হচ্ছে প্রায় চোখে কোনো ঘুম নাই, যে দেখেন আমার চোখ টোক ফুলে গেছে, কারণ আগের দিন রাতে আমি সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছি, রাতে নেমেই সকালে নেমে আমি এক্সাম দিয়ে আবার বাসে উঠে চলে আসছি ঢাকা থেকে। তা আমি ফিল করছি যে ফিল করতেছি যে আমার শরীরে কি পরিমাণ দখল গেছে। দেন এসে আমি প্রায় তিন চার দিনের মতো রেস্ট নিছি, যে আমার আলহামদুলিল্লাহ যেহেতু আমি এতটা জার্নি করছি, আমার একটু সেবা উনি করছে, এত কিছুর মধ্য দিয়ে তার মন খারাপ, তাও হচ্ছে উনি ট্রাই করছে আমাকে একটু ভালো করতে, মানে ভালো রাখার। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রোজা চলে আসছে। আর প্রথম তারাবি আমরা ঘরের সবাই একসাথে পড়ছি, কারণ আমার শ্বশুর মারা গেছে। আমার শ্বশুর যেই রুমটাতে সব মানে বেশি বসে থাকতো, আমরা সবাই ওই রুমে বসে তারাবি সালাত আদায় করছি। তো এখানে হচ্ছে আমার মেয়ে আর হচ্ছে আমার ছেলে, ওরা মানে নামাজের আগে একজন একজনকে, দুইজনই হচ্ছে বাচ্চা, কিন্তু একজন একজনকে সাপোর্ট দিচ্ছে যেন কান্না না করে। তো আমরা সবাই সালাত টালাত আদায় করে তারাবির পরে হচ্ছে বের হয়ে গেছিলাম কবর জিয়ারতের জন্য। আমি আর আমার হাজব্যান্ড বাইকে গেছি, আমার শ্বশুরের কবর জিয়ারত করে দেন হচ্ছে আমরা আসছি। আর রাতের তারাবির পরে হচ্ছে এত শান্তি লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল রাতের পরিবেশটা। এটা হচ্ছে তার দুই তিন দিন পরে আবার হচ্ছে আমরা কবর জিয়ারতে গেছিলাম মাজারে, হযরত শাহজালালের যে মাজারের পাশে যে কবরস্থান, ওইখানে আমার শ্বশুরকে কবর দেওয়া হয়। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন।